প্রথমে তোমার বিগত যে প্রশ্নগুলো আসছে বিভিন্ন বোর্ডে সেটিকে সলভ করবে। সৃজনশীল প্রশ্ন উত্তর করার আগে সৃজনশীল প্রশ্নের যে কাঠামো সেটি কিন্তু আমার জানতে হবে। খ যে প্রশ্নটি অনুধাবনমূলক, সেখানেও কিন্তু দুইটি খণ্ড থাকে। সবসময় চেষ্টা করব যে আমরা যখন উত্তর করা শুরু করব, যেই প্রশ্নগুলো আমি খুব সহজেই পারি সেগুলি আগে উত্তর করব। হ্যালো বাচ্চারা, কিছুদিন পরেই তোমাদের হয়তোবা HSC পরীক্ষা শুরু হয়ে যাবে। HSC পরীক্ষার একটি সাবজেক্ট কিন্তু ICT। এখন আইসিটিতে ভালো করা কিন্তু খুবই জরুরি, কারণ তোমার যদি গোল্ডেন নিশ্চিত করতে হয় আইসিটিতেও কিন্তু তোমাকে জিপিএ 5 তুলতে হবে। তাই আইসিটিতে কীভাবে ভালো মার্ক ক্যারি করব সেই সম্পর্কে জানাতে তোমাদের সামনে চলে আসলাম। আইসিটিতে ভালো মার্ক ক্যারি করার জন্য তোমাকে দুইটি বিষয় মাথায় রাখতে হবে। একটি, পরীক্ষার আগে যে তোমার প্রস্তুতি নেওয়া এবং পরবর্তীতে পরীক্ষার হলে তুমি সেটাকে কীভাবে ভালোভাবে ডেলিভারি দিবা সেই বিষয়টাকেও কিন্তু অন্তর্ভুক্ত করতে হয়। প্রথমেই আসি প্রস্তুতির বিষয়টা। মনে রাখবা, যে কোনো প্রস্তুতি বা গেম খেলার আগে বা কোনো যুদ্ধে যাওয়ার আগে আমাদের কিন্তু একটা প্রস্তুতি নিতে হয়। যেমন কোনো রণক্ষেত্রে যাওয়ার আগে সেখানে কিভাবে তোমার মনে করো তুমি যুদ্ধে জয়লাভ করবা সেই বিষয় সম্পর্কে জানার আগে তোমাকে জানতে হবে বিগত যুদ্ধগুলোতে এখানে কিভাবে তারা জয়ী লাভ করছে। তাই তুমি যেটি করবে সেটি হলো প্রথমে তোমার বিগত যে প্রশ্নগুলো আসছে বিভিন্ন বোর্ডে সেটিকে সলভ করবে। এটি করার ফলে তোমার যেটি সুবিধা হবে সেটি হলো তুমি জানতে পারবে কোন অধ্যায় থেকে কি ধরনের মার্ক আসতে পারে এবং তুমি জানতে পারবে সেই টপিকগুলা যেগুলি তোমার পরীক্ষার জন্য বেশি ইম্পর্টেন্ট। তাহলে তুমি জেনে গেলে যে কোথা থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আসবে। তাই সবার আগে আমি যেটি করব সেটি হলো বিগত বছরের বোর্ডের প্রশ্নগুলো অ্যানালাইসিস করব। এমসিকিউ এর জন্য সেম কাজটি করব। তুমি যদি জানো, তুমি হয়তোবা এটিও হয়তোবা অনেকে তুমি কিন্তু ভাবতে পারো যে আমাদের হয়তোবা কোশ্চেনগুলো রিপিট হতে পারে, কিন্তু বিষয়টা কিন্তু তেমন না। রিপিট হলেও আমাদের জন্য হয়তোবা ভালো, কিন্তু আমরা জানতে পারবো যে কোন প্রশ্নগুলো আমার বোর্ডের জন্য ইম্পর্টেন্ট। ধরো তোমাকে এই প্রশ্নটি করা হয়েছে যে একটি সংখ্যাকে বাইনারি থেকে ডেসিমালে রূপান্তর করো। তার মানে বাইনারি থেকে ডেসিমালে রূপান্তর করার এই যে প্রক্রিয়াটা সেটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তার মানে সেই প্রশ্নটি, সেই সংখ্যাটিই হয়তো বা তোমাকে দিবে না, কিন্তু অন্য সংখ্যা দিয়ে তোমাকে কিন্তু পরীক্ষার হলে দিয়ে দিতে পারে। তাই এই ধরনের টপিক এবং সাব টপিক তোমাকে জানতে হবে। তাহলে আমরা বুঝলাম যে কোশ্চেন অ্যানালাইসিস করা আমাদের জন্য খুব বেশি জরুরি। এবার আসি পরীক্ষার হলে। পরীক্ষার হলে প্রথমেই আসি সৃজনশীল প্রশ্ন কিভাবে উত্তর করব। সৃজনশীল প্রশ্ন উত্তর করার আগে সৃজনশীল প্রশ্নের যে কাঠামো সেটি কিন্তু আমার জানতে হবে। আমরা জানি এক একটি সৃজনশীল প্রশ্ন 10টি মার্ক কিন্তু নিয়ে গঠিত। তার মানে সেটি আবার 4টি খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ড যেটাকে আমরা ক বলি সেটি হলো জ্ঞানমূলক প্রশ্ন থাকে। খ নাম্বার যে প্রশ্নটি থাকে সেটি থাকে অনুধাবনমূলক, এবং গ সেই প্রশ্নটি থাকে কিন্তু আমাদের প্রয়োগমূলক, এবং একেবারে শেষে যে প্রশ্নটি থাকে সেটি কিন্তু 4 মার্কের জন্য থাকে, যেটি থাকে উচ্চতর দক্ষতামূলক। কিন্তু আমরা হয়তো অনেকেই এই বিষয়টা জানি না যে এটির উত্তর কিভাবে করা উচিত। প্রথমে আসি ক।
এটির মার্ক কিন্তু থাকে একটি মার্ক। এখন এই একটি মার্ক তোলার জন্য তোমার সবসময় জ্ঞানমূলক প্রশ্নটি দেওয়া থাকে। জ্ঞানমূলক মানে তুমি সহজে উত্তর করতে পারবে। যেমন তোমাকে বলতে পারে যে সংখ্যা পদ্ধতি কি, অথবা তোমাকে এটি বলতে পারে HTML কি, তুমি এর সহজ উত্তরটি 1 থেকে 2 লাইনের মধ্যে দিয়ে দিবে। এখানে কোনো ধরনের পেঁচানোর দরকার নেই এবং কোনো ধরনের ভুল উত্তর দেওয়ার দরকার নেই। তুমি সোজা সাপটা এটার উত্তর দিয়ে দিবে। খ নাম্বার যে প্রশ্নটি সেটি থাকে কিন্তু অনুধাবনমূলক। তোমাদের কাছে প্রশ্নটি থাকে যে হয়তো বা কয়ের থেকে খ যেই প্রশ্নটি থাকে সেটি হয়তো বা বেশি লিখতে হবে, বাট তোমরা কাঠামো জানো না। খ যে প্রশ্নটি অনুধাবনমূলক সেখানেও কিন্তু দুইটি খণ্ড থাকে, যেখানে প্রথম খণ্ডে তোমার জ্ঞানমূলক প্রশ্ন উত্তর দেওয়া লাগবে এবং খ যে অংশটি থাকে বা সেকেন্ড যে সেগমেন্টটা থাকে সেই সেকেন্ড সেগমেন্টে তোমাকে অবশ্যই সেটার একটু ব্যাখ্যা দিতে হবে। কিভাবে ব্যাখ্যা দিব? ধরো তোমাকে বলতে পারে যে কোন ধরনের ল্যাঙ্গুয়েজ কেস সেন্সিটিভ, ঠিক আছে? তাহলে তুমি এই যে দুইটা সেগমেন্ট করবা অনুধাবনে, প্রথম সেগমেন্টে তুমি সোজা সাপটা উত্তর দিয়ে দিবা যে কোন ল্যাঙ্গুয়েজ আমাদের কেস সেন্সিটিভ। এখন তুমি একটু ব্যাখ্যা দিবা যে আরও অন্যান্য ল্যাঙ্গুয়েজে কেন কেস সেন্সিটিভ কি জিনিস, কেস সেন্সিটিভের ফলে ল্যাঙ্গুয়েজের কি কি পরিবর্তন আসতে পারে সেটি। তার মানে তোমার অনুধাবনেও দুইটা সেগমেন্টে ভাগ করতে হবে। এরপরে আসি আমাদের গ নাম্বার যে প্রশ্নটি থাকে, সেই গ নাম্বার প্রশ্নটিতে কিন্তু আমাদের প্রয়োগমূলক উত্তর করতে হয়, ঠিক আছে? এখন এখানে কিন্তু আমাদের তিনটা সেগমেন্টে ভাগ করতে হবে গকে। প্রথমে জ্ঞানমূলক, তারপরে আবার অনুধাবনমূলক, তারপরে আবার আমাদের যে প্রয়োগ সে প্রয়োগটাকে বোঝাতে হবে। এখানে অনেক সময় গতে আমরা যেটা দেখতে পাই, অনেক সময় আমাদের বিভিন্ন ম্যাথ করতে দিতে পারে, যেমন একটি সংখ্যা পদ্ধতি থেকে আরেকটা সংখ্যা পদ্ধতি রূপান্তর, অথবা আমাকে কোনো প্রোগ্রাম লিখতে বলতে পারে। তাহলে কতে আমি কি লিখব? কতে আমরা হয়তোবা রূপান্তর বিষয়টা কি সেটিকে লিখব, খতে আমরা একটু ব্যাখ্যা দিব, এবং গতে আমাদের যে মূল অংশটি থাকে বা 3 নাম্বার যে সেগমেন্টটা থাকে সেই 3 নাম্বার সেগমেন্টে আমরা ব্যাখ্যা করে দেব। এরপরে আসি একদম আমাদের ঘ যেই প্রশ্নটি, ঘতে আমরা তাহলে কয়টা সেগমেন্ট করব? আশা করি তোমরা বুঝেই ফেলেছো, 4টি সেগমেন্ট করব। তার মানে 4টা প্যারাতে করার চেষ্টা করব। প্রথমে সহজ উত্তরটা দিব, কি বোঝাতে চেয়েছে। হয়তো অনেক সময় আমাকে বলতে পারে যে নিচের বা উদ্দীপকের আমাদের যেই চিত্রটি দেওয়া আছে সেটি কোন ধরনের সার্কিটকে নির্দেশ করে। তার মানে যে 4টা সেগমেন্ট করব ঘতে, তার প্রথমে আমি ওই যে উত্তরটি দরকার সেটি বলে দেব। খতে যে উত্তরটি আমি দিয়েছি তার একটু ব্যাখ্যা দিব, এবং তার যে পরের অংশটি থাকবে, যে প্যারাগ্রাফটি থাকবে, সেই প্যারাগ্রাফে আমি আরেকটু ব্যাখ্যা দিব, এবং লাস্টে পুরো যেই অংশটি আমি করলাম তার একটা সামারি করে দেব। তাহলে এই যে আমি সেগমেন্ট সেগমেন্ট আকারে বা প্যারাগ্রাফ প্যারাগ্রাফ আকারে করছি, সেটি আমার উত্তর ক্যারি, আমার ভালো একটি মার্কস ক্যারি করবে। এই যে ভালো মার্কস ক্যারি করছে, তাহলে কিন্তু আমি সৃজনশীলে পূর্ণ মার্ক পেতে পারবো। এমসিকিউ এর জন্য আমরা যে পদ্ধতি অবলম্বন করব, সবসময় চেষ্টা করব যে আমরা যখন উত্তর করা শুরু করব, যেই প্রশ্নগুলো আমি খুব সহজেই পারি সেগুলি আগে উত্তর করব। তারপর আমরা চেষ্টা করব যে প্রশ্নগুলো একটু ভাবতে হয় অথবা একটু ক্যালকুলেশন করতে হয় সেগুলির উত্তর করব। এভাবে করে আমরা একটা টাইম ম্যানেজমেন্ট স্কিল শিখব, তারপরে এবং কনফিডেন্সের সহিত আমরা এমসিকিউগুলো উত্তর করার চেষ্টা করব। তাই সবসময় একটা কথা মনে রাখবো, আমরা যখন পরীক্ষার হলে যাব সেই উত্তরটাই আমরা সবার আগে করব যেটি আমি ভালোভাবে পারি, ঠিক আছে? তাহলে এভাবে যদি আমরা সুন্দরভাবে মেনটেন করতে পারি আমাদের পরীক্ষার হলের খাতা, তাহলে আমাদের উত্তরগুলো সুন্দর হবে এবং আমরা খুব সহজেই আইসিটিতে ভালো মার্কস নিতে পারবো। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলে, তোমরা যদি উপকৃত হও এই ভিডিওটি দেখে, তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং নেক্সট কোনো ভিডিওতে হয়তোবা তোমাদের সাথে আবারও দেখা হবে। সেই সময়টুকু পর্যন্ত তোমরা সুস্থ থাকো, সবল থাকো এবং তোমাদের সবার জন্য শুভকামনা।